আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামরাতু, এবং তার স্ত্রীর জন্য এইটা কোনটা? জাহান্নামের আগুন। কেন? প্রথমত তার স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাস্তা দিয়ে হেঁটে যাইত, যে রাস্তা দিয়ে হাইটা যাইত, এই রাস্তার মধ্যে কাঁটা বিছায় রাখত, যাতে নবীজির পায়ে ঢুকে যায় আর নবীজি কষ্ট পায়। তার উদ্দেশ্যই ছিল নবীজিকে কষ্ট দেওয়া, উদ্দেশ্যই ছিল নবীজিকে কষ্ট দেওয়া। আর এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এর গলার মধ্যে একটা অনেক মোটা স্বর্ণের হার ছিল, স্বর্ণের হার। আর সে বলে বেড়াইতো, মুহাম্মদকে ধ্বংস করার জন্য আমার সব সম্পদ যেমন আমি শেষ করতে রাজি, ঠিক আমার গলার যে চেইন দেখতেছ, হার দেখতেছ, এই হারটা বিক্রি করে হইলেও আমি মুহাম্মদকে ধ্বংস করব। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ তাআলা উত্তর দিয়ে দেয়, যেমন নবীর গালি দেও, নবীর বিরুদ্ধে কথা বলো, তাহলে শোনো, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীর জন্য এই শাস্তি যে তার মাথার উপর ইন্ধন বহন করে। এই যে নবীজিকে যে কাটা দিত, কাটাগুলো মাথার উপরে নিয়ে নিয়ে ঘুরতো, আর বিভিন্ন জায়গায় নবীজির ব্যাপারে চুগলখড়ি করতো, ইসলামের ব্যাপারে চুগলখড়ি করতো, মিথ্যা কথা বলতো ইসলামের ব্যাপারে, কাজেই তার জন্য এই শাস্তি। আর ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় খেজুরের ছালের তৈরি যেই রশি আছে, অর্থাৎ তার যে চেইন আছে, এই চেইন নিয়ে যে বাহাদুরি করতেছে, কাল কিয়ামতের ময়দানে তাকে যখন জাহান্নামে ঢুকানো হবে, খেজুরের ছালের মতো মোটা এক রশি, এর মতো দৃষ্টান্ত একটা চেইন বানায়া আগুনের মধ্যে দিয়া এইটা তার গলার মধ্যে দিয়া দেওয়া হবে। বাহাদুরি করতেছে ইসলামকে ধ্বংস করার জন্য, নবীজিকে ধ্বংস করার জন্য, প্রত্যেকটা পদক্ষেপ আমি আল্লাহ রেডি করে রাখছি। কে রেডি করে রাখছেন? আল্লাহ তাআলা রেডি করে রাখছেন, প্রস্তুত করে রাখছেন।